हाँ तो काम ना है साल ले नोटिस बरसा मुझे ना हाँ बालों बुत्ती बरसा हम बेटे साल तू बर जाए ताई तू भी अमर थुए जा रहा हो ओबो तो निनु का तेरे साल ठारा दिन आते कर रख लेके मुन्ना की बुद्धिश <laughs> <laughs>

দেখতে পাচ্ছি কি বুদ্ধি পেলি ওই যে কলা গাছের ফুল আছে ভাই বাই না নে যায় তাই গরম ধরবো না हां বুদ্ধিটা কিন্তু ঠিকই আছে যা তাহলে ফুলুড়ি নিয়ে আরে ও বুদ্ধিটা কিন্তু সেই লো রে কিন্তু আরো কথা কায় গল্প বড় বড় করতে লাগবো জানি ফট করে নদীর পার ভাই কি করে

রে মাছ মারবে দেব না বাতরান দিনা চালিনে পড়ে গেলগা মাছ মারার কি হবে নজাইতে জায়গা হ্যাঁ নজাইতে রে জায়গা